হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর চলে এসেছি আবার একটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো প্লিজ কেউ আজকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার খুবই পছন্দের জিনিসটা, আর আশা করি তোমাদের প্রত্যেকের এটা খুব কাজে লাগবে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু রান্নাবান্না করে নিচ্ছি। আজকে অনেক রকম রান্না করেছি, আর আজকে কী কী রান্না করেছি চলো সবার আগে তোমাদেরকে সেটা দেখাই, তারপরে তোমাদেরকে সেই জিনিসটা কিন্তু তোমাদের দেখাবো।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না। আর কি কি রান্না করেছি দেখো, সবার আগে তোমাদের দেখাই উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, যেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদমই তেতো লাগে না। আর এদিকে রেখে দিয়েছি সজনের শাক ভাজা, তারপরে করেছি ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, সাথে নিয়ে নিয়েছি এক কোয়া কাঁচা রসুন, সামান্য একটু পাতি লেবু, আমের চাটনি, মুসুরির ডাল আর চিংড়ি দিয়ে আলু দিয়ে মাছের তরকারি। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আর দেখো সুন্দর করে কিন্তু থালাটা সাজিয়েও নিয়েছি। আর এখন কিন্তু আমাদের দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, তো চলো খাবারটা খেয়ে নেই। আর এদিকে রয়েছে দেখো প্রচুর তাল শাঁস, যেগুলো এক্ষুনি গাছ থেকে পাড়া হয়েছে। আর এই কচি কচি তাল শাঁস খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে রেল লাইনের পাশ দিয়ে কিন্তু প্রচুর তাল গাছ আছে, একটা নয় দুটো নয়, বলতে পারো সারি সারি তাল গাছ। তো সেই তাল গাছে কিন্তু প্রচুর পরিমাণে তাল হয়েছে। আর এই তাল শাঁস খাওয়ার জন্যই কিন্তু এখন এই তালগুলো পেড়ে আনা হয়েছে। আর এই যে এখানে যে দুই দাদাভাইকে দেখছো, এই দুই দাদাভাই কিন্তু আজকে এই তালগুলো পেড়ে এনেছে। আর একটা নয় দুটো নয়, দেখতে তো পেলে প্রচুর পরিমাণে কিন্তু তাল পেড়ে নিয়ে এসেছে। আর এখন আমাদেরকে কেটেও দিচ্ছে। আর তালশাঁসগুলো খেতে কিন্তু আজকে দারুণ ছিল। তো তোমরা কারা এই কচি কচি তালশাঁস খেতে পছন্দ করো বা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার তোমাদেরকে সেই জিনিসটা দেখাই। তো এই হচ্ছে দেখো হলিল্যান্ডের একটি মাইক্রোফোন, যেটা আমি নতুন কিনেছি। আর এটা ইউজ করে আমার খুব ভালো লেগেছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা দেখতেও দেখো কতটা সুন্দর, একদমই ছোট, ক্যারি করতে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর এর সঙ্গে দেখো দুটো মাইক্রোফোনও দিয়ে দিয়েছে। আর চার্জিংয়ের কর্ডটা দেখছো, এটা কিন্তু মোবাইলে সেট করলেই চালু হয়ে যায়। আর এর সঙ্গে দেখো দুটো লকেটের মতো দিয়েছে, যেগুলোর মধ্যে কিন্তু ম্যাগনেট লাগানো আছে। মাইক্রোফোনের সঙ্গে দেখো আরও দুটো ক্লিপ দিয়েছে, এই ক্লিপগুলোতেও কিন্তু ম্যাগনেট লাগানো আছে, যেগুলো তুমি জামায় লাগিয়ে খুব সহজে ভিডিও বানাতে পারবে। আর এগুলোর মধ্যেও কিন্তু তুমি সেই মাইক্রোফোনগুলো ভরতে পারবে, ভরে তারপরে কিন্তু ইউজ করতে পারবে। আর দিয়ে দিয়েছে একটি চার্জার, এটা চার্জ হতে কিন্তু সময় নেয় মাত্র 1.5 ঘন্টা।
এটার কর্ড।
তো চলো কীভাবে সেট করবে পুরোটা আমি তোমাদের ইউজ করে দেখিয়ে দিচ্ছি। দেখো ম্যাগনেটের সঙ্গে লাগিয়ে তারপরে কিন্তু সোনার গলায় এটা আমরা পরিয়ে দিয়েছি। তো খুব সহজেই কিন্তু তোমরা এগুলো এইভাবে ইউজ করতে পারো। আর তুমি এইভাবে ইউজ করলে কেউ তোমায় বুঝতেও পারবে না যে তুমি একটা মাইক্রোফোন ইউজ করছো। আর আমি কিন্তু এখন রেকর্ডিংটা এটা দিয়েই করছি, তো তোমাদের এর ভয়েসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই মাইক্রোফোনটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে ইউজ করে, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি চাও তোমরাও কিন্তু এই মাইক্রোফোনটা ইউজ করতে পারো।
তো এই মাইক্রোফোনটা কিন্তু আমরা নিয়েছি অ্যামাজন থেকে। এছাড়াও অ্যামাজন ছাড়াও কিন্তু তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গাতেই এগুলো পেয়ে যাবে। আমার এই মাইক্রোফোনটার দাম নিয়েছে 10,000 টাকা। তো তোমরা যারা ভয়েস রেকর্ডিং করো বাইরে বা ঘরে যে কোনো জায়গায় ভিডিও করো, তখন যদি রেকর্ডিং করো তো এরকম একটা জিনিস থাকলে কিন্তু প্রত্যেকেরই খুবই সুবিধা হয় রেকর্ডিং করতে। আর এটা দিয়ে রেকর্ডিং করার ফলে তোমার ভয়েসটা কিন্তু আরও সুন্দর শোনায়। আর যেহেতু আমার সোনা একেবারেই এখন ছোট, তো ওকে কিন্তু লকেটের মতন করে এইভাবে যদি আমি পরিয়ে দিই তাহলে ও কিন্তু এটা নিয়ে আর দুষ্টুমিও করে না, আর আমরাও কিন্তু এটা দিয়ে ওর সাথে রেকর্ড করে সুন্দরভাবে ভিডিও বানাতে পারি। তো এটা কিন্তু কেনার পরে ব্যবহার করে আমার খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো তোমরা যারা রেকর্ডিং করার জন্য এরকম কোনো মাইক কিনবে ভাবছো তারা কিন্তু এটা কিনতে পারো, আশা করি তোমাদের খুব উপকারে লাগবে। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ ভিডিও, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তোমরা তোমাদের কাছের মানুষ, কাছের বন্ধু ও আত্মীয় স্বজনের কাছে কিন্তু আমাদের এই ভিডিওটি শেয়ার করতে পারো, যাতে তারাও আমাদের এই ভিডিওটি দেখতে পারে, তাদের কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছে যায়। আর হ্যাঁ, তোমাদের এই ছোট্ট একটা শেয়ার কিন্তু আমাদের অনেক উপকারে আসে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।